এরকম রিভার্স ভিডিওগুলো আমার করতে অনেক মজা লাগে, কেমন যেন উল্টো দিকে সব উঠে যায়। আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমার মতো মিষ্টি চোরা কে কে আছেন অবশ্যই জানাবেন। আর ফ্রিজে যদি আমার মিষ্টি থাকে তাহলে আমার কিছুক্ষণ পরপরই মিষ্টি খেতে ইচ্ছা করে। তো ফ্রিজে মালাই চপ ছিল, সেটাই আমি দিনের মধ্যে না হলেও 2-3 বার খাই। এটা মানে যে কোনো ধরনের মিষ্টি ফ্রিজে থাকলেই আমার ফ্রিজ খুললেই শুধু এটা খেতে ইচ্ছা করে। তো আমার মতো মিষ্টি চোরা কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ যে কোনো ধরনের মিষ্টি খাবার খেতে আমার অনেক ভালো লাগে। এই জন্যই বিশেষ করে আমার ওজনটাও ঠিকঠাক মতো কমে না। এই মিষ্টি পাগল মানুষের এই একটাই সমস্যা। এই জন্যই বেশিরভাগ সময় আমি মিষ্টি কিনে ফ্রিজে রাখতে চাই না। বাসায় গেস্ট এসেছিল, সেজন্যই আসলে মিষ্টিটা আনা। এদিকে আমি হচ্ছে রাতে হঠাৎ করেই মেহমান আসছে বাসায়, তো আমি অল্প করে একটু বিরিয়ানি রান্না করব শর্টকাটে। বাসায় বিরিয়ানির মশলাটা আগে থেকেই ছিল, তাই ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে আমি রান্না করে নিয়েছি। ফ্রিজে মিষ্টি দই ছিল, সেটাকেই আমি একটু টক দই হিসেবে ব্যবহার করেছি। মিষ্টি দই দিয়েও কিন্তু বিরিয়ানিটা ভালোই হয়, শুধু টক দইতে একটু চিনির পরিমাণ বেশি দেওয়া লাগে টক দই দিলে। টক দই আর মিষ্টি দই তো সেম সেমই থাকে, শুধু টক দইতে মিষ্টি দেওয়া থাকে না, মিষ্টি দইতে মিষ্টি দেওয়া থাকে। আর বিরিয়ানিতে যেহেতু একটু চিনি ব্যবহার করতে হয়, সো মিষ্টি দই দিয়েও কিন্তু ভালোই মজা লাগে, আরও বেশি টেস্টি লাগে আমার কাছে মনে হয়। তো পোলাওর চাউলটাকে আমি কষিয়ে নিয়েছি। তো ফুটন্ত গরম পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রেখেছিলাম। কিশমিশ, দারচিনি, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি মাংসটা, যে মুরগির মাংসটা বিরিয়ানির মশলা দিয়ে রান্না করে রেখেছিলাম, সেটাই ভাতের উপরে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও বেশ কিছু সময় ঢেকে তারপরে রান্না করব। বিরিয়ানি রান্নার ফুল প্রসেসটা আমি দেখালাম না, যেহেতু আমার সময় ছিল না হাতে, ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি। তো এখন আমি আরও একটু চিনি আর হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটাই একটু হাতে মেখে বিরিয়ানির উপর দিয়ে ছড়িয়ে দিব। আর এটা কিন্তু দিলে একটা যে ভাজা ভাজা ফ্লেভার ঘ্রাণ এটা আসে। অনেকে আছে এইটা দেয় না, লাস্টের দিকে শুধু চিনি দিয়েই নেড়ে চেড়ে নেয়। আমার আবার সব সময় অভ্যাস যে বিরিয়ানি রান্নার পরে এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে তারপরে চিনিটাকে একটু হাতে মেখে তারপরেই আমি দেই। আমার কাছে এটাই ভালো লাগে। তো আপনারা কিভাবে বিরিয়ানি রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে হালকা লো আঁচে আমি এটাকে আরও বেশ কিছু সময় ঢেকে রান্না করব, তত সময় সিদ্ধ হয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি জানাবেন। আর আমার পেজটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা ফলো, একটা কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।